হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব আমার আপুকে নিয়ে।
দশম জাতীয় সম্মেলনে হবে না।
গাইস দেখেন চারপাশটা কত গাছপালা। গাছপালা দেখতে আমার খুবই ভালো লাগে। দেখেন
খাওয়ার প্রত্যেকটা আপনাদের ওখানে আমরা দিয়ে আসবো।
আসার সময় দেখলাম মিছিল হচ্ছে, দেখতে অনেক ভালো লাগছিল।
রাজনীতি না থাকলে
দেখেন গাইস বেলুন, কি সুন্দর তাল গাছ। আপনাদেরকে আমি একটা তাল গাছে কবিতা বলতে পারছি।
নারিকেল গাছ, নারিকেল গাছ।
এটা তো নারিকেল গাছ। দেখেন কি সুন্দর সুন্দর ফুল, দেখেছেন? দেখেন
ক্যামেরা।
গাছপালাও আছে, আবার সুন্দর সুন্দর ফুল গাছও আছে।
ঢাকা গেলাম।
দেখেন এখানে কত সুন্দর একটা সিনারি। এটা একটা ভাষণ দিয়েছিল শেখ মুজিব পরে এবারের সংগ্রাম, মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম। দেখেন ট্রেন যাচ্ছে, মেট্রোরা, কি সুন্দর। দেখেছেন ব্রিজের উপর দিয়ে ট্রেন যাচ্ছে, অনেক সুন্দর লাগছিল সিনারিটা। দেখেন গাইস কত সুন্দর ফুলের দোকান,
ভিডিওতে
আমার তো অনেক ভালো লাগছে। দেখেন ফুলের তোড়া, ফুলের তোড়া আমার অনেক পছন্দ। দেখেন কি সুন্দর, wow, so beautiful, so elegant, just looking like wow.
এটাই ঢাকা বিশ্ববিদ্যালয়।
এইটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়।
আগে দেখতে লইন আপনার কোন জায়গা।
দেখেন কি সুন্দর সুন্দর সিনারি দেওয়া আছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছি, আমার অনেক আনন্দ হচ্ছে।
কেন আসছো বলো?
আমি কেন আসছি আপনারা জানতে চান? আমার বড় আপুর পরীক্ষা, এই জন্য আমি এসেছি। আমার অনেক আনন্দ হচ্ছে, আপু এখন পরীক্ষা দিচ্ছে। গাইস দেখেন এটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ভাস্কর্য। এখানে তিনটা মূর্তি দাঁড়িয়ে আছে। এই তিনটা মূর্তি হলো মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা স্মরণে এই ভাস্কর্যটি তৈরি করা হয়েছে। হ্যালো, দেখেন আমি এখন বাগানে ঢুকবো।
বাগানের রাস্তাটা কোথায়? আমি তো গাইস, চারপাশে অনেক সুন্দর অনেক গাছপালা, আমার তো দেখতে অনেক ভালো লাগছে। অনেক বড় জায়গাটা, ঘুরতে ঘুরতে তো আমি অনেক আনন্দ, অনেক এক্সাইটেড। চলো আরো ঘুরি। এখানে সবাই চালু করার পরীক্ষা দিতে এসেছে। আমার বড় আপু পরীক্ষা দিতে এসেছে। এই জায়গা তো অনেক বড়, অনেক মানুষ এসেছে।
বলো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছো।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছি। আমার খুব আনন্দ। আমার এখানে অনেক ভালো লাগছে। আমি বড় হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখানে পড়বো। এই বিশ্ববিদ্যালয়টা আমার অনেক পছন্দ হয়েছে। দেখেন কত বড় বট গাছ।
বসো।
এইটা হলো,
ছিঁড়ছিস কেন?
দেখেন গাছের মধ্যে বেলুন লাগিয়ে রাখছে, আরো লাগিয়ে রাখছে। ওই দেখো গাইস, দেখেন এই মাঠটা অনেক সুন্দর। ইয়ে ইয়ে হুররে। আসেন আপনাদেরকেও দেখাই। হাই,
কেন কেন কি আছে দেখো, কি খাবা? হুম,
চিকেন।
চিকেন খাবা?
No no, burger burger.
Burger
Guys, এখন আমরা বার্গার অর্ডার দিয়েছি।
হয়ে গেছে। এই তো
আমরা বার্গার অর্ডার।
টাকা দিছো, টাকা দিছো,
হ্যাঁ,
নাও টাকা নাও, নাও চলো চলো, হয়ে গেছে তোমার।
কি নেবেন? চকবার আছে, কোন আছে, মেগা আছে, মাছে আছে।
গাইস, এখন আমরা এত সুন্দর একটা আইসক্রিম খাবো, নামটা হলো কোন আইসক্রিম।
কোন আছে হলো যা 60 টাকা, 65 টাকা, 55 20 টাকা ভাঙতি দেন।
এখন আমরা আইসক্রিম খাবো।
এটা হলো 60 টাকা করে।
ইয়াম্মি। দেখেন গাইস, কি সুন্দর ফুলের থোড়া, কত সুন্দর ফুল। গাইস, আমার ঘোরা আরো বাকি আছে। আমার নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে ফলো করে দিবেন আর লাইক শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন। Bye bye.